ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসাইন, প্রাক্তন সিনিয়র শিক্ষক, Milestone School and College, Uttara, Dhaka. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা সমাধান করব অনুশীলনী এক দশমিক চারের তৃতীয় পর্ব। যেহেতু প্রতিটি সমাধানই অনেকটাই বড়, এজন্য আমাদেরকে পর্ব আকারে করতে হচ্ছে, আদারওয়াইজ আমাদের ভিডিওগুলো অনেক লং হয়ে যাবে। সেজন্য আমি চেষ্টা করছি এগুলো বিভিন্ন পর্বে ভাগ করে সুশৃঙ্খলভাবে করে দেওয়ার জন্য। আপনারা যদি চ্যানেলের প্লে লিস্টে প্রবেশ করেন তাহলে সুন্দরভাবে সবগুলো সমস্যায় সাজানো গোছানো পাবেন, সেখান থেকে দেখে নিতে পারবেন। তো আমরা আজকে চার নম্বর প্রশ্নটি থেকে শুরু করব। চার নম্বর প্রশ্নটিতে রয়েছে, নিচের ভগ্নাংশগুলোকে মানের অধক্রম অনুসারে সাজাও। আমরা এখানে চারটি ভগ্নাংশ দেখতে পাচ্ছি ক নম্বরে। তো অধক্রম অনুসারে সাজাও। অধক্রম হচ্ছে যে আমাদেরকে বড় থেকে ছোট ক্রমে সাজাতে হবে। আমরা যদি বড় থেকে ছোট ক্রমে সাজাতে চাই ভগ্নাংশগুলোকে, তাহলে আমাদের প্রথম যে স্টেপ এটি হচ্ছে চারটি ভগ্নাংশের চার রকমের হর রয়েছে। তো এই ভগ্নাংশ সবগুলো ভগ্নাংশের হর যেন সমহর হয়, এটি হচ্ছে আমাদের প্রথম কাজ। প্রদত্ত ভগ্নাংশের হরগুলো লসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখব প্রদত্ত ভগ্নাংশের হরগুলোর লসাগু নির্ণয় করি বা নির্ণয় করে পাই। লসাগু নির্ণয় করলে কত আসে? চার, সাত, আট, বারো। জোড়া সংখ্যা রয়েছে তিনটি, আমরা দুই দিয়ে ভাগ দিব। এখানে দুই, এটা সাত, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো। আবার দুই দিয়ে ভাগ যায় এক, সাত ভাগ যায় না, থাকবে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। এখানে সাত, দুই, তিন আলাদা আলাদা সংখ্যা এবং এগুলো মৌলিক সংখ্যা, অতএব আমরা আর ভাগ করতে পারছি না। আমরা এবার লসাগু নির্ণয় করবো। তাহলে লিখব নির্ণয় লসাগু। বাম পাশ থেকে শুরু করে নিচে সবগুলো আমাদেরকে নিতে হবে। এখানে দুই আছে, দুইটা এক নিতে হবে না, কারণ এক দিয়ে আমরা যদি কোনো সংখ্যাকে গুণ করি তাহলে এক ওই সংখ্যায় পাই, এজন্য এক লাখ প্রয়োজন নেই এখানে। গুণ সাত, গুণ আরেকটা দুই আছে এখানে, গুণ এখানে হচ্ছে তিন। তাহলে আমরা সবগুলোকে গুণ করে দিই। দুই দুগুণে চার, চার সাথে আটাশ, আঠাশ দুগুণে ছাপ্পান্ন, তিন ছাপ্পান্ন এ হচ্ছে কত? একশত আটষট্টি। ভগ্নাংশের হরগুলো লসাগু পাচ্ছি আমরা একশত আটষট্টি। বোর্ডে জায়গা স্বল্পতার জন্য আমি এই অংশটি মুছে দিয়ে পরের অংশ সমাধান করছি। আমরা এখানে লিখব প্রথম ভগ্নাংশ। প্রথম ভগ্নাংশ কত আছে এখানে? প্রথম ভগ্নাংশ পাচ্ছি আমরা চার ভাগে তিন সমান তিন গুণ চার গুণ লব ও হরের সাথে আমরা একটি সংখ্যা গুণ করব, সেটি হচ্ছে লসাগু পেয়েছি আমরা একশত কত আটষট্টি, ভাগ করব আমরা এই ভগ্নাংশের হর দ্বারা, চার দ্বারা যদি একশো আটষট্টিকে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি বিয়াল্লিশ। এখন এই লব ও হরের সাথে আমাদেরকে বিয়াল্লিশ গুণ করতে হবে। বিয়াল্লিশ গুণ করলে নিচে আমরা একশো আটষট্টি পেয়ে যাচ্ছি, উপরে গুণ করলে পাচ্ছি আমরা ছয়, তিন চারে বারো। এরপরে হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশে আমরা এবার এই একশো আটষট্টিকে সাত দ্বারা ভাগ করব, তাহলে কত পাচ্ছি? সাত দুগুণে চোদ্দ, এখানে দুই থাকে আঠাশ, চার সাতে আঠাশ, চব্বিশ পাচ্ছি। তাহলে উপরেও চব্বিশ গুণ, নিচেও চব্বিশ গুণ, নিচে হবে একশত আটষট্টি, উপরে হচ্ছে চার ছয় চব্বিশের চার, হাতের হলো দুই, ছয় দুগুণে বারো আর দুই চোদ্দ, একশো চুয়াল্লিশ। এরপর আমরা তৃতীয় ভগ্নাংশ লিখব। আবারও আমরা একশো আটষট্টিকে ভাগ করব, একশো আটষট্টি ভাগ আট, আট দিয়ে ভাগ করলে আমরা কত পাচ্ছি? দুই, আর এখানে পাচ্ছি এক, একুশ। তাহলে উভয় পক্ষে আমরা একুশ গুণ করব। একুশ গুণ করলে কত পাচ্ছি এখানে একশো আটষট্টি, এখানে পাচ্ছি আমরা সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ। এরপর আছে চতুর্থ ভগ্নাংশ। চতুর্থ ভগ্নাংশ হচ্ছে বারো ভাগের পাঁচ সমান, তাহলে পাঁচ গুণ বারো গুণ একশো আটষট্টি ভাগ হর আছে বারো, বারো দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি একবার যায় চার আটচল্লিশ, আটচল্লিশ, চার বারো আটচল্লিশ, চোদ্দ পাচ্ছি আমরা এখানে। তাহলে চোদ্দ গুণ চোদ্দ, নিচে একশো আটষট্টি, উপরে হচ্ছে পাঁচ চোদ্দ সত্তর। আমরা ডান পাশের ভগ্নাংশগুলো লক্ষ্য করি, এখানে সবগুলো ভগ্নাংশেরই হর এসেছে একশত আটষট্টি, অর্থাৎ এই ভগ্নাংশগুলো সমহর বিশিষ্ট ভগ্নাংশ। আমাদের খেয়াল রাখতে হবে সমহর বিশিষ্ট ভগ্নাংশের ক্ষেত্রে যে ভগ্নাংশটির লব বড় সে ভগ্নাংশটি বড় এবং যে ভগ্নাংশটির লব ছোট সে ভগ্নাংশটি সবচেয়ে ছোট। তাহলে আমরা যেহেতু অধক্রমে সাজাবো সেজন্য আমাদেরকে এখানে যে বড় লবটি রয়েছে এটি আমরা আগে লিখব, তারপরে আমরা ভগ্নাংশে চলে যাব। সবচেয়ে বড় লব হচ্ছে এখানে একশত সাতচল্লিশ আছে এখানে, তাহলে একশত সাতচল্লিশ, একশো সাতচল্লিশের চেয়ে ছোট লব আছে একশত চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশের চেয়ে ছোট লব হচ্ছে একশো ছাব্বিশ, এর চেয়ে ছোট লব হচ্ছে সত্তর। অর্থাৎ আমরা লবগুলোকে আগে অধক্রমে সাজিয়েছি। এবার আমরা এই ভগ্নাংশ ডান পাশের ভগ্নাংশগুলো লিখব। অতএব একশো আটষট্টি উপরে একশো সাতচল্লিশ, এর চেয়ে ছোট হচ্ছে একশো চুয়াল্লিশ, নিচে একশত আটষট্টি, এর চেয়ে ছোট হচ্ছে একশো ছাব্বিশ, নিচে একশো আটষট্টি, এর চেয়ে ছোট হচ্ছে সত্তর, নিচে একশো আটষট্টি। এখানে এই যে আমরা ভগ্নাংশগুলো পেয়েছি, এই ভগ্নাংশগুলোর মূল ভগ্নাংশ কোনগুলো, আমরা এবার মূল ভগ্নাংশগুলোকে অধক্রমে সাজাবো। তাহলে একশো সাতচল্লিশ বাই একশো আটষট্টি, এটার মূল ভগ্নাংশ হচ্ছে আট ভাগের সাত। আমরা অর্থাৎ দিয়ে কথাটি লিখব, আট ভাগের সাত। এর চেয়ে ছোট হচ্ছে একশো চুয়াল্লিশ, এটা বরাবর আছে সাতের ছয়। এর চেয়ে ছোট হচ্ছে একশো ছাব্বিশ, এর চেয়ে ছোট হচ্ছে চারের তিন, এর চেয়ে ছোট হচ্ছে সত্তর, সত্তর বরাবর আছে বারো ভাগের সাত। অথবা আমরা বাংলায় লিখে দেবে যে প্রদত্ত ভগ্নাংশগুলোকে অধক্রম অনুসারে সাজানো হলো। প্রদত্ত ভগ্নাংশগুলোকে আমাদেরকে অধক্রমে সাজাতে হবে। তাহলে আমরা প্রথমে লিখে নেব ভগ্নাংশের হরগুলোর লসাগু নির্ণয় করে পাই। তাহলে আমরা এখানে হর পাচ্ছি পঁচিশ, চল্লিশ, পঁয়ষট্টি, একশত তিরিশ। জোড় সংখ্যা আছে দুইটি দেখতে পাচ্ছি, দুই দিয়ে ভাগ দিয়ে আমরা, তাহলে এখানে বিশ, এটা থাকবে পঁয়ষট্টি, একশো ত্রিশের অর্ধেক হচ্ছে পঁয়ষট্টি। জোড় সংখ্যা একটি আছে, তাহলে আমরা পাঁচ দিয়ে দিতে পারি। এখানে দেখি কত আসে, পাঁচ পাঁচে পঁচিশ, চার পাঁচে বিশ, পাঁচ তেরো পঁয়ষট্টি, পঁয়ষট্টি। এরপরে দুই জায়গায় তেরো আছে, আমরা তেরো দিয়ে ভাগ করব, পাঁচ থাকবে এখানে, চারও থাকবে, এক এখানে আছে এক। তাহলে এবার আমরা সবগুলো গুণ করে দিলে লসাগু পাবো। অতএব নির্ণয় লসাগু দুই গুণ পাঁচ গুণ তেরো গুণ এখানে আছে পাঁচ গুণ চার, এক গুণ করতে হবে না। তাহলে লসাগু পাচ্ছি আমরা পাঁচ দুগুণে দশ, পাঁচ দশে পঞ্চাশ, চার পঞ্চাশে দুইশো, আর দুইশোকে যদি আমরা তেরো দিয়ে গুণ করি তাহলে পাই ছাব্বিশশো, অর্থাৎ দুই হাজার ছয়শো হচ্ছে আমাদের প্রাপ্ত লসাগু। জায়গা স্বল্পতার জন্য আমরা এই অংশটি মুছে দিচ্ছি। এখন আমি পরের অংশ সমাধান করব। পরের অংশে শুরুতেই লিখব প্রথম ভগ্নাংশ। প্রথম ভগ্নাংশ পেয়েছি আমরা পঁচিশ ভাগের সতেরো সমান সতেরোর সাথে একটি সংখ্যা গুণ হবে, পঁচিশের সাথেও একটি সংখ্যা গুণ হবে। আমরা এদিকে দেখি ছাব্বিশশো পেয়েছিলাম আমরা লসাগু, লসাগুকে ভাগ করতে হবে পঁচিশ দ্বারা। পঁচিশ দ্বারা যদি আমরা লসাগুকে ভাগ করি তাহলে কত পাচ্ছি? একশত চার।
তাহলে এই একশত চার লবের সাথেও গুণ হবে, হরের সাথেও গুণ করতে হবে। নিচে আমরা এটা গুণ করলে পাবো দুই হাজার ছয়শো চোদ্দ, আর একশো চার যদি আমরা গুণ করি তাহলে পাই সতেরোশো আটষট্টি। দ্বিতীয় ভগ্নাংশ, এবার আমরা দুই হাজার ছয়শোকে ভাগ করব চল্লিশ দ্বারা, পঁয়ষট্টি। তাহলে উপরে পঁয়ষট্টি গুণ, নিচে পঁয়ষট্টি গুণ, নিচে ছাব্বিশশো তেইশ দ্বারা পঁয়ষট্টিকে গুণ করলে এখানে আসে দুই হাজার তিনশো পঁচানব্বই। ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এটি রয়েছে পঁয়ষট্টি ভাগের একান্ন আমরা লিখেছি। এবার ছাব্বিশশোকে আমরা পঁয়ষট্টি দ্বারা ভাগ করলে পাচ্ছি চল্লিশ। লব ও হরের সাথে আমরা চল্লিশ গুণ করেছি, এক্ষেত্রে আমরা পেয়েছি দুই হাজার চল্লিশ। আর চতুর্থ ভগ্নাংশের ক্ষেত্রে একশো তিরিশ ভাগের হচ্ছে সাতষট্টি আমরা লিখেছি। এরপরে আমরা যে লসাগু আছে ছাব্বিশশো, এটাকে একশো তিরিশ দিয়ে ভাগ করেছি এবং ত্রিশ দিয়ে ভাগ করে আমরা ফলাফল পেয়েছি বিশ পেয়েছি। বিশ লব হরের সাথে গুণ করেছি, সাতষট্টির সাথে বিশ গুণ করে পেয়েছি তেরোশো চল্লিশ, আর এটা পেয়েছি ছাব্বিশ। এখন আমাদের এই সবগুলোই হচ্ছে মূলত সমহর বিশিষ্ট ভগ্নাংশ। এই ভগ্নাংশগুলোর মধ্যে আমাদের লব যদি বড় হয় তাহলে ভগ্নাংশটি বড় এবং লব ছোট হলে ভগ্নাংশটি ছোট। আমাদেরকে যেহেতু অধক্রমে সাজাতে হবে সেজন্য অবশ্যই প্রথমে সবচেয়ে বড় যে লবটি আছে এটা আমাদের প্রথমে লিখতে হবে। আমরা লিখব এখানে সবচেয়ে বড় লব হচ্ছে দুই হাজার চল্লিশ, এর চেয়ে ছোট আছে সতেরোশো আটষট্টি, এর চেয়ে ছোট আছে চোদ্দোশো পঁচানব্বই, এর চেয়ে ছোট হচ্ছে তেরোশো চল্লিশ। এখন এই ভগ্নাংশগুলোকে আমরা লিখব। অতএব ভগ্নাংশ হচ্ছে দুই হাজার চল্লিশ বাই ছাব্বিশশো, এর চেয়ে ছোট হচ্ছে সতেরোশো আটষট্টি, নিচে লিখব আমরা ছাব্বিশশো, এর চেয়ে ছোট হচ্ছে চোদ্দোশো পঁচানব্বই, নিচে লিখতে হবে ছাব্বিশশো, এর চেয়ে ছোট হচ্ছে তেরোশো চল্লিশ, নিচে লিখব ছাব্বিশশো। এখন এই যে ভগ্নাংশগুলো আছে এই ভগ্নাংশ আসলে মূল ভগ্নাংশ হচ্ছে আমাদের এই যে প্রদত্ত ভগ্নাংশগুলো। আমরা এই ভগ্নাংশের ভিত্তিতে মূল ভগ্নাংশগুলোকে সাজিয়ে লিখলে মূলত অধক্রমে সাজানো হবে। আমরা লিখব অর্থাৎ এখানে এটা বরাবর কোন ভগ্নাংশটি রয়েছে পঁয়ষট্টি ভাগের একান্ন, এটি হচ্ছে মূল ভগ্নাংশ। এর চেয়ে ছোট আছে সতেরোশো আটষট্টি, এটা হচ্ছে সতেরো বাই পঁচিশ। এরপরে রয়েছে এর চেয়ে ছোট আছে চোদ্দোশো, চোদ্দোশো হচ্ছে পঁচানব্বই, এটা হচ্ছে তেইশ বাই চল্লিশ। এরপরে রয়েছে তেরোশো চল্লিশ, এটা হচ্ছে একশো তিরিশ ভাগের হচ্ছে এখানে সাতষট্টি। তাহলে আমরা শেষে লিখে দিতে পারি যে প্রদত্ত ভগ্নাংশগুলোকে অধক্রম অনুসারে সাজানো হলো। তাহলে এটাই হবে উত্তর।
ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে অনুরোধ থাকবে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।